আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এ আয়াতে এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকে আল্লাহ তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুমান আল্লাহ পড়বেন না জেন্ডার ইকোয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা সাওয়াব পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বন্ধুর বলবো এ আয়াতের দিকে তাকান সুরা হের পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান সুমান আল্লাহ বলেন তো সবাই জেন্ডার ইকোয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ড নেক কাজ করলে স্বভাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারীও তেমন আকবার দান করলে পুরুষের যেমন নারীরও তেমন স্বভাব রোজা রাখলে পুরুষের যেমন নারীরও তেমন স্বাব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বভাব নারী রোজা রাখলে কম সব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওয়াজ করে বলেন সিংহ ব্যাপারটা কি এরকম না ইকুয়াল কাজের স্বভাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় এ আয়তে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এআতটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে নুজুল আছে আমাদের প্রিয় আম্মা যান সালামা সালামা আল্লাহ আনহা উনি একবার আল্লাহ রসুল ইসলামকে বললেন ইয়া নবী আল্লাহ মালই আসমা ওর রিজা আলা ইউজ কারুন আফিল কোরআন ওয়ান নিসা উলা ইউজ কারুনা এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি আনসাল আল্লাহু আল হ্যাঁ দিহিল আয়া এরপর আল্লাহ চালা উম্মে সালাম আরাদ্দি আল্লাহু চালা আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন চিল্লায় পড়েন সুবাহ জায়াত আল্লাহ তাআলা পুরুষ বাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিমিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়াত আল্লাহ তালা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন ইন্নাল ওয়াল মুসলিমাতি ওয়াল্মুমিনী না ওয়াল্মুকমিনাতি ওয়াল্কনি জিনা ওয়াল্ক নিতাতি পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মেস সালাম আরাদি আল্লাহ আনহা আমাদের আম্মাজান বিশ্বাসলামের প্রিয়তম স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রেপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়েন তার মানে করলে ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ আবাদত করলে যেই সবাব নারীরা করলেও সেই সবাব পড়েন সুবাহান আল্লাহ দ্যাট মিনস উইমেন অ্যাজ বিন গভেন এক্সট্রা এটেনশন ইন দিস ওয়ার্ল্ড সুবহানাল্লাহ হাউ সেন্সিবল ইসলাম ইজ অ্যান্ড হাউ লাকি উ আর আমরা কত লাকি নারীদের প্রতিনিধি উম্মেস সালাম বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন পড়েন সুবহান আল্লাহ আল্লাহতালা বলছেন ইন্নল মুসলিম ইনওয়াল মুসলিমা আতি নিশ্চয়ই মুসলিম পুরুষ এবং নারী নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কিনা আ মুসলিম ওয়াল মুসলিমাত মুসলিম পুরুষ এবং নারী আল্লাহ পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লায় বলেন ঠিক কিনা কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোনো আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই মানতেই তাকে হবে আওয়াজ করে বলেন ঠিক কি ডা এতের পরেই আল্লাহ বলছেন ওমা মোমিনি ওয়ালা মুমিনেতিন ইযা ক্বাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান হুমুল লাহুমুল খায়রাতু মিন আমরুহুম আল্লাহর পক্ষ থেকে কোন বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোন বিধান আসে কোনো আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোন অপশন আছে নাকি বলেন এমন কোনো অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার ঠিক কিনা বলেন আল্লাহর আদেশ আসলেই আসলেই সারেন্ডার সারেন্ডার আল্লাহর কথা এখানে আমার কথা চলবে প্রিয় সিংহবাসী আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে আমার কোনো কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সোপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা খায়েশ সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম সুবান্লাহ বলেনাল মুসলিম ইন আওয়াল মুসলিমা আতিফ তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জামিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে রব্দুল আলামিন বলেন ওয়ালাহু আসলাম ফিসমাতি ওয়াল অরুদি তোরুহা ও ইলেহি অরু জালুন আকাশ কিংবা জমিনে যেখানেই যেটা থাকে না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরা নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেওয়া হয় আপনি শুনবেন না করবেন না খবরদার রিয়্যাক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোনো অপশন থাকে না কথা থাকে না চিল্লায় বলেন ঠিক ঠিক যেমন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ চালা বলেন ইদ ক্বালা লাহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন যখন আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাই কোনো কথা চিন্তা না করে ডানে তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি আলামিন গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সুবহানাল্লাহ আল্লাহ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ